আমি একটা লম্বা সময় মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলাম। তো তখন আমি দেখতাম যে বেশ কিছু লাইব্রেরিতে, ওই লাইব্রেরিগুলোতে আমি যেতাম যে ওখানে বুক রিডিং ইভেন্ট চলতো। তো যারা লেখক তারা আসলে তাদের বই নিয়ে হয়তোবা একটা চ্যাপ্টার বা চ্যাপ্টারের অংশ ওটা আসলে উনি পড়তেন এবং পড়ার পাশাপাশি উনি ওই বইটার অটোগ্রাফ নিয়ে বেশ কিছু ইভেন্ট চলতো। আজকে আমি নিয়ে এলাম হচ্ছে গিয়ে আমার এই বইটা কল্যাণী, যেটা আসলে কাইন্ড অফ লাইক একটা উপন্যাস। তবে এইটা ঠিক যে এই উপন্যাসে আজকে আমি একটা ছোট্ট অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। কারণ এই উপন্যাসটার যে টাইম সেটিং, সেই টাইম সেটিংটা হয়েছে সেপ্টেম্বর 2016 সালে এবং যারা প্রোটাগনিস্ট তারা সিঙ্গাপুরের মেরিনা বে স্যান্ডসে আসলে গিয়ে তারা এই ব্যাপারগুলো নিয়ে আলাপ করছে। তো আমি যদি যে অংশটা আমি পড়তে চাই সেই অংশটা যদি আমি চলে আসি, সেটা হচ্ছে গিয়ে এখানে হৃদি ল্যাপটপের স্ক্রিনে তাকিয়ে আছে। স্ক্রিনে চলছে জটিল কিছু ওয়াটারফল Visualization. ভিয়া চার কাপে চুমুক দিতে গিয়েও ভুলে গেছে। শাহরিয়ার জানলা দিয়ে বাইরে তাকিয়েও মাথা ঘুরিয়ে আনলো। দেখো, অবাক কাণ্ড। হৃদি হঠাৎ করে বলে উঠল, এর সাথে কানেকশন রেখে কল্যাণী মডেল বাংলাদেশের সমস্ত আইনের একটা ভিজুয়াল ম্যাপ বানিয়েছে। স্ট্রেঞ্জ কিছু প্যাটার্ন দেখাচ্ছে। কি দেখাচ্ছে? ভিয়া হৃদির ল্যাপটপের দিকে ঝুঁকে পড়ল। ওর পারফিউমটা বেশ চেনা মনে হলো হৃদির কাছে, একদম জো ম্যালোনের অরেঞ্জ ব্লসম। এই দেখো, হৃদি মাউস স্ক্রল করতে করতে বলল, সংবিধানের সাথে সাংঘর্ষিক আইনগুলো একটা নেটওয়ার্ক ম্যাপ, প্রতিটা রেড নোড একটা কনফ্লিক্টিং আইন। এখানে দেখো, মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক 27টা আইন, কয়েকটা বিধি প্রবিধিও আছে। শাহরিয়ার জানলা থেকে ফিরে এসে বলল, আর এই ব্লু লাইনগুলো? এগুলো হলো আইনগুলোর মধ্যে ইন্টারকানেক্টেড রিলেশন। হৃদি ব্যাখ্যা করে বলল, যত ঘন নীল তত বেশি কানেকশন। দেখছো, একটা আইন আরেকটা আইনকে সাপোর্ট করছে, আবার সেই আইনটা তৃতীয় একটা আইনকে, এভাবে একটা কমপ্লেক্স নেটওয়ার্ক তৈরি করছে। ভিয়া চায়ের কাপ নামিয়ে রেখে বলল, কিন্তু এর মানে কি? এত কমপ্লেক্স কেন?
হৃদি একটু থেমে বলল, মনে হয় এটাই আসল ইস্যু। প্রতিটা নতুন আইন আসলে নেটওয়ার্কটা প্রতিটা নতুন আইন আসলে নেটওয়ার্কটা আরও জটিল হচ্ছে, মানুষের অধিকার সংকুচিত হচ্ছে এবং এত সূক্ষ্মভাবে যে বোঝাই যাচ্ছে না, মানুষও বুঝতে পারছে না। তাই বলে? শাহরিয়ার বিস্মিত হয়ে বলল, তোমার কি মনে হয় এটা ইচ্ছাকৃত? সিস্টেম বলছে, হৃদি স্ক্রিনে তাকিয়ে বলল, বাংলাদেশে কিছু আইন আছে যেগুলো একটা ট্র্যাপ তৈরি করছে। একটা আইন আর একটা আইনকে সাপোর্ট করে, তারপর তৃতীয় একটা আইন আসে যেটা আগের দুটোকে আরও স্ট্রং করে। এটাকে অনেকে খালি চোখে ডিজাইন কনস্পিরেসি বলতে পারে, যেখানে প্রবলেমেটিক আইন শেষমেশ ফেলাও যায় না। শাহরিয়ার আবারও জানলা থেকে ফিরে এলো। উদাহরণ দাও। ধরো, হৃদি একটা গ্রাফ দেখাতে থাকলো, Police Act, Special Power Act আর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, তিনটা আইন মিলে একটা ত্রিভুজ তৈরি করছে। একটা আইন ব্রেক মানে ফেলে দিতে চাইলে বাকি দুটো বাধা হয়ে দাঁড়ায়। তার মানে? মানে, হৃদি বলল, একজন সাধারণ মানুষের পক্ষে এই সিস্টেমের বিরুদ্ধে দাঁড়ানো প্রায় অসম্ভব। যতদিন যাচ্ছে মানুষ তত পরাধীন হয়ে যাচ্ছে। এই বাংলাদেশে রাষ্ট্র যা ইচ্ছে তাই করতে পারছে। কয়েক সেকেন্ড নিস্তব্ধ। আবারও মুখ খুলল সে। আইনের প্যাচে ফেলে মানুষকে জুলুম করার ধারণাটাই কল্যাণী দেখাচ্ছে। আমরা ইচ্ছে করেই নিজেদেরকে পরাধীন রাখছি। হৃদি ল্যাপটপে আর একটা উইন্ডো খুলল। দেখো এই টাইমলাইন, 1972 থেকে 2000 সাল, 2016 সাল পর্যন্ত প্রতিটা বিন্দু একটা নতুন আইন। দেখছো কিভাবে প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে? হ্যাঁ, ভিয়া এগিয়ে এসে বলল, শুরুতে আইনগুলো ছিল সিম্পল, স্ট্রেট ফরওয়ার্ড, কিন্তু 90s-এর পর থেকে প্যাটার্নটা বদলে যাচ্ছে। 12 সালের পরের থেকে আইনগুলো হচ্ছে মোর কমপ্লেক্স, মোর ইন্টারকানেক্টেড, আবার ডিসকানেক্টেড। আর এই কমপ্লেক্সিটির মধ্যেই লুকিয়ে আছে আসল ট্র্যাপ। হৃদি বলল, দেখো, আমাদের কল্যাণী এআই একটা সিমুলেশন চালিয়েছে, কোন আইন বাতিল করলে কি এফেক্ট পড়বে। শাহরিয়ার চেয়ারে এসে বলল, কি দেখাচ্ছে সিমুলেশন? এটাই তো মজার ব্যাপার, হৃদি উত্তেজিত হয়ে বলল, যে কোনো একটা প্রবলেমেটিক আইন বাতিল করলে অন্য 10টা আইন এফেক্টেড হয়। মানে সিস্টেমটা এমনভাবে ডিজাইন করা যে একটা আইন চ্যালেঞ্জ করা বা ফেলে দেওয়া প্রায় অসম্ভব। আচ্ছা, ভিয়ার সামনের দিকে ঝুঁকে এলো, তাহলে আমরা একটা সিমুলেশন চালাই। ধরো আমরা দুটো আইন নিলাম, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আর অ্যান্টি টেরোরিজম অ্যাক্ট। হৃদি নতুন একটা উইন্ডো খুলল।
স্ক্রিনে দুটো কমপ্লেক্স গ্রাফ ভেসে এলো। লাল, নীল, সবুজ লাইন একে অপরের সাথে জট পাকিয়ে আছে। দেখো, হৃদি বলতে থাকলো, এই যে লাল লাইনগুলো, এগুলো হলো কনফ্লিক্টিং সেকশন। প্রতিটা লাইন একটা আইনি কনফ্লিক্টকে রিপ্রেজেন্ট করে। শাহরিয়ার এগিয়ে এসে বলল, মানে? মানে, হৃদি ব্যাখ্যা করে বলল, ধরো তুমি একজন সাংবাদিক, তুমি একটা নিউজ পাবলিশ করলে। এখন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ধারা ২৫ বলছে এটা অপরাধ, কিন্তু সংবিধান বলছে এটা তোমার মৌলিক অধিকার। আর এই নীল লাইনগুলো? ভিয়া জিজ্ঞাসা করল। এগুলো হলো নতুন আইনগুলোর সাপোর্টিং সেকশন। দেখো কত ইন্টারকানেক্টেড, একটা সেকশন আরেকটা সেকশনকে সাপোর্ট করছে। মানে তুমি একটা চ্যালেঞ্জ করলে পুরো নেটওয়ার্কটাই তোমার বিরুদ্ধে যাবে, তুমি কখনোই রাষ্ট্রের সাথে পারবে না। তো আসলে এই জিনিসগুলো নিয়েই আমাদের আলাপ। তবে এটা ঠিক যে আসলে আমি বইটা লিখেছিলাম একটাই কারণে যে কিভাবে data নিয়ে একটা দেশ নেক্সট লেভেলে যেতে পারে, কিভাবে data আমাদের আইনি প্রক্রিয়াগুলোকে সহজ করতে পারে, কিভাবে data আমাদের যে বর্তমান যে আইনি প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়াগুলো সহজ করতে পারে। এবং তার পাশাপাশি এআই, আমি মনে করি যে এআই এর মধ্যে বায়াস নেই। এআই মানুষকে ফেভার করবে না, কাউকে ফেভার করবে, কাউকে ফেভার করবে না, এরকম একটা হবে না। So AI will take over at some point of time.